আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক বলেছে গম্ভীরার পালা হয় কোন জেলায়? মালদা। খ মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। গ ছায়া গঠিত হয় কারণ আলো সরলরেখায় চলে। ঘ সপ্তর্ষিমণ্ডল দেখা যায় উত্তর পূর্ব দিকে। উঙ মানুষ প্রথম আগুন জ্বালিয়েছে চকমকি পাথর ঠুকে। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ। ক হাওড়া এবং কলকাতা শহরের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে রবীন্দ্র সেতু। খ সর্দি ও কাশি সারাতে তুলসী পাতা ব্যবহার করা হয়। গ রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। ঘ কুকুর প্রথম মানুষের পোষ মেনেছিল। উঙ মৃৎশিল্পের জন্য বিখ্যাত হচ্ছে নদিয়ার কৃষ্ণনগর। তিনে ডান দিক বাম দিক মেলাতে বলেছে ডোকরা হবে বাঁকুড়া বর্ধমান, সিল্কের শাড়ি বাঁকুড়ার বিষ্ণুপুর, গালা শিল্প পুরুলিয়া পুরুলিয়ার ঝালদা, মহাকাশচারী প্রথম প্রাণী হলো লাইকা নামক কুকুর, গ্রাসনালী শেষ অংশ পাকস্থলী। চারে দিয়েছে সঠিক বাক্য যেটা হবে তার পাশে রাইট দেবে, আর যেটা ভুল বাক্য তার পাশে কাটা। ক বলেছে ঋষি বশিষ্ঠের স্ত্রীর নাম অঙ্গিরা, এটা অরুন্ধতী হবে তাই ভুল। খ টুসু পরব হয় পৌষ মাসে, ঠিক আছে। গ বলেছে চাঁদ সূর্যের চারিদিকে অনবরত ঘুরছে, এটা ভুল কারণ চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে। ঘ ব্রোঞ্জ হলো লোহা টিনের মিশ্রণ, এটা লোহা হবে না তামা হবে, তামা টিনের মিশ্রণ হচ্ছে ব্রোঞ্জ, আর তামার দস্তা হলো পিতল। উমতে বলেছে দুপুর বারোটার সময় ছায়া দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, ঠিক আছে। আচ্ছা এবার পাঁচে আসি, পাঁচের গুলো দু নাম্বারের উত্তর। পাঁচের কতে বলেছে মানুষ আগুনে ঝলসানো খাবার খাওয়ার কি সুবিধা বুঝতে পেরেছিল। লিখবে যে এই যে আগুন ঝলসে নিলে খাবার নরম হয়ে যেত, আগুনে ঝলসালে খাবারের জীবাণুও মরে যেত, আর সেগুলো হজম করা সহজ হতো। এর ফলে মানুষের শরীরে নানা রকম বদল ঘটতে শুরু করে। তাহলে খাবার বলে যেটা প্রশ্ন বলেছে যে আগুনে ঝলসানো খাবার খাওয়ার সুবিধা কি বুঝতে পেরেছিল, যে খাবারটা নরম হয়ে যায় এবং আগুনে ঝলসালে খাবারের জীবাণু মারা যায় এবং সেগুলো হজম করা সহজ হয়, আর কাঁচার থেকে ঝলসানো পোড়া খাবার খেতেও ভালো। খ বলেছে নদীর ধারে জনবসতি গড়ে ওঠার কারণগুলি কি কি, এটা আছে বইয়ের সাতাত্তর পাতায়। নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার একটা প্রধান কারণ হচ্ছে নদীতে ভেলা বা নৌকার সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় শস্য, কাঠ, পাথর আরো জিনিস বয়ে নিয়ে যাওয়া সহজ হয়, আর জলপথে যোগাযোগ ব্যবস্থার জন্য ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়েছিল, আর তোমার নিয়ে যাওয়ার সুবিধা হয়। তারপরে হচ্ছে এর সাথে লিখবে যে চাষের জমিতে জল দেওয়ারও সুবিধা হয়, এবং এছাড়াও মাছ খা মানে কাঁকড়া, চিংড়ি এসব পাওয়া যায়, তাতে মানে খাবারও যোগানেরও সুবিধা হয়। তো এইসব কারণে মানুষ নদীর ধারে জনবসতি গড়ে উঠেছিল। গতে দিয়েছে ভেষজ উদ্ভিদ কাকে বলে, দুটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। ভেষজ উদ্ভিদ হচ্ছে যে সমস্ত উদ্ভিদ থেকে ওষুধ পাওয়া যায় সেগুলোকে বলা হয় ভেষজ উদ্ভিদ।
এই যে আমাদের চারপাশে নানা রকম গাছ আছে যেগুলো আমাদের রোগ সারাতে পারে, এসব উদ্ভিদকে ভেষজ উদ্ভিদ বলা হয়। তো এরকম দুটো উদ্ভিদ বলেছে, তো এখানে নাম দেয়া আছে, ধরো এই যে তুলসী, নয়নতারা, কালমেঘ, বা এখানে থানকুনি, এ পাতায় থানকুনি, কুলেখাড়া এগুলো আছে। তাহলে ভেষজ উদ্ভিদ হচ্ছে যে সমস্ত উদ্ভিদ থেকে রোগ সারানোর ওষুধ পাওয়া যায় তাদেরকে ভেষজ উদ্ভিদ বলে। ঘয়ে দিয়েছে লোহা জিনিসের অসুবিধা কি কি, এটা আছে তোমাদের বইয়ের সাতাশি পাতায়। এই যে লোহার জিনিসের যেটা সব থেকে বড় অসুবিধা হলো এটা মরচে পড়ে জল আর বাতাসের সাথে সংস্পর্শে থাকলে মরচে পড়ে নষ্ট হয়ে যায়। তো এটাই হচ্ছে সব থেকে বড় অসুবিধা, লোহার জিনিসের অসুবিধা হচ্ছে আহ মরচে পড়ে নষ্ট হয়ে যায়। উমো দিয়েছে মানুষ প্রথমে কি দিয়ে চাকা বানাতো, আর বাস ও মোটর গাড়িতে রবারের চাকা কেন লাগানো হয়, এটা আছে বইয়ের উননব্বই পাতায়। এই যে মানুষ প্রথমে কাঠ দিয়ে চাকা বানাতো, কাচের গুঁড়ি গোল করে কেটে চাকা তৈরি করতো, তারপরে তারপর পাথরের চাকাও হতো। আর মানুষ হচ্ছে রবারের চাকা তৈরি হওয়া শুরু হলো অনেক পরে। রবারের চাকা ব্যবহারে বাস এবং মোটর গাড়িতে রবারের চাকা লাগানো হয় কারণ তাতে হাওয়া ভরা যায়, এতে চাকা হালকা হয়, ঝাঁকুনি কমে এবং গাড়ি তাড়াতাড়ি চলে।